Hello everyone, welcome to Ganit Made Easy. আজকের এই ভিডিওতে আমরা ডিসকাস করব ক্লাস 9-এর প্রথম চ্যাপ্টার বাস্তব সংখ্যা নিয়ে। এই বাস্তব সংখ্যা চ্যাপ্টারে আমাদের ভালোভাবে শিখতে হবে সংখ্যা নিয়ে। তো সংখ্যা নিয়ে যখন আমাদের ভালোভাবে শিখতে হবে তখন আমাদের ভালোভাবে জানতে হবে যে সংখ্যাটি কি দিয়ে তৈরি হয়। সংখ্যা তৈরি হয় হচ্ছে অঙ্ক দিয়ে। তো চলো দেখে নেওয়া যাক যে এই অঙ্ক কাকে বলা হয়। যে সমস্ত প্রতীক চিহ্নের দ্বারা সংখ্যা প্রকাশ করা হয় তাদের অঙ্ক বলা হয়। আর এই মোট অঙ্ক রয়েছে 10টি। কি কি? 0 1 2 3 4 5 6 7 8 9। এই টোটাল মোট 10টি কি রয়েছে? অঙ্ক রয়েছে। এই 10টি অঙ্ক দিয়ে আমরা কি তৈরি করব? সংখ্যা তৈরি করব। এবার চলো দেখে নেওয়া যাক যে সংখ্যা কত প্রকারের হয়। তো প্রথমে আমরা যে ধরনের সংখ্যা পড়বো সেটার নাম হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তাহলে চলো দেখি স্বাভাবিক সংখ্যা কাকে বলা হয়। যে সমস্ত সংখ্যা গণনার প্রয়োজনে ব্যবহার করা হয় তাদের স্বাভাবিক সংখ্যা বলা হয়। তাহলে চলো উদাহরণগুলি দেখে নেওয়া যাক। উদাহরণগুলি হচ্ছে 1 2 3 4, তারপরে হচ্ছে 65, এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যার উদাহরণ। তাহলে আরেকবার ভালোভাবে বলি যে স্বাভাবিক সংখ্যা কাকে বলা হয়। যে সমস্ত সংখ্যাকে গণনার জন্য ব্যবহার করা হয় তাদেরকেই স্বাভাবিক সংখ্যা বলা হয়। তো চলো পরের চ্যাপ্টার দেখে নেওয়া যাক, পরের টপিকে দেখে নেওয়া যাক। পরের টপিকে বলা রয়েছে 0 কি স্বাভাবিক সংখ্যা? উত্তর হচ্ছে না, 0 কোনো স্বাভাবিক সংখ্যা নয়। 0কে বলা হয় অখণ্ড সংখ্যা। অর্থাৎ স্বাভাবিক সংখ্যার দলে যদি 0 যুক্ত থাকে, স্বাভাবিক সংখ্যার দলে যদি 0 যুক্ত থাকে তাহলে সমগ্র সংখ্যাগুলিকে বলা হয় অখণ্ড সংখ্যা। উদাহরণটিতে ভালোভাবে দেখা যায় যে স্বাভাবিক সংখ্যা আছে তার সঙ্গে কি আছে? 0 আছে। এই সমস্ত সংখ্যাগুলিকে বলা হয় অখণ্ড সংখ্যা। তো চলো পরেরটি দেখে নেওয়া যাক। পরে বলা রয়েছে যে পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা কাকে বলা হয়? চলো, অখণ্ড সংখ্যার দলে যদি ঋণাত্মক সংখ্যা থাকে, ঋণাত্মক সংখ্যাগুলি কি কি? যে মাইনাস যে সংখ্যাগুলি থাকে তাদের বলা হয় ঋণাত্মক সংখ্যা। যেমন -1, -2, -3, -4, এই সমস্ত সংখ্যা যদি থাকে তাহলে তাদের বলা হয় পূর্ণ সংখ্যা। আবার বলি পূর্ণ সংখ্যা কাকে বলা হয়? অখণ্ড সংখ্যার দলে যদি ঋণাত্মক সংখ্যাগুলি থাকে তাহলে সমস্ত সংখ্যাগুলি মিলিত হয়ে কি তৈরি করে? পূর্ণ সংখ্যা। আচ্ছা, পূর্ণ সংখ্যার উদাহরণ কি? পূর্ণ সংখ্যার মধ্যে আবার কি কি সংখ্যা থাকে? তাহলে স্বাভাবিক সংখ্যা তো পূর্ণ সংখ্যার মধ্যে থাকবে, আবার অখণ্ড সংখ্যাও থাকবে, আর কি থাকবে? -1, -2, -3, এগুলো সবগুলি হচ্ছে স্বাভাবিক সংখ্যা। বুঝা গেছে? আর এর মধ্যে 0 এমন একটি সংখ্যা। আচ্ছা, স্বাভাবিক সংখ্যার মধ্যে দুই ধরনের সংখ্যা দেখতে পাওয়া যায়, একটা হচ্ছে ধনাত্মক সংখ্যা আর দুই নম্বর হচ্ছে ঋণাত্মক সংখ্যা। ধনাত্মক সংখ্যার কথা অর্থ হচ্ছে পজিটিভ, মানে হচ্ছে প্লাস চিহ্ন থাকবে এর সামনে। আচ্ছা, আর কিছু সংখ্যা থাকবে যেগুলো হচ্ছে মাইনাস, মানে এর সামনে মাইনাস থাকবে। আর 0 এমন একটা সংখ্যা যা ধনাত্মকও নয় ঋণাত্মকও নয়। 0 এমন একটা সংখ্যা যা ধনাত্মকও নয় আবার ঋণাত্মকও নয়। বোঝা গেছে? কথাগুলো ভালোভাবে শুনবে, ভিডিও ভিজুয়ালাইজেশনের থেকে কথা মনে থাকবে তাড়াতাড়ি। আচ্ছা, চলো পরে এটা দেখে নেওয়া যাক। পরে রয়েছে যে মূলদ সংখ্যা কাকে বলা হয়। তো মূলদ সংখ্যার সংজ্ঞা হচ্ছে যে সমস্ত সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি, পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি, যেখানে পি ও কিউ উভয় হচ্ছে বাস্তব সংখ্যা, পি ও কিউ উভয় হচ্ছে বাস্তব সংখ্যা এবং Q not equal to 0, অর্থাৎ কিউ এর মান কখনো 0 হওয়া যাবে না, তাদের বলা হয় মূলদ সংখ্যা। মূলদ সংখ্যার উদাহরণ কি কি? মূলদ সংখ্যার উদাহরণ হচ্ছে 1 2 0, তারপরে ঋণাত্মক সংখ্যা, তার মানে হচ্ছে পূর্ণ সংখ্যা, সমস্ত পূর্ণ সংখ্যা। পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি, 1/2 কে তো আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি, তারপর 3/7 কে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি। আচ্ছা চলো দেখে নেওয়া যাক, 0কে আমরা কি পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি? উত্তর হচ্ছে হ্যাঁ, 0কে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি। কেন 0কে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি? কারণ 0-র নিচে আমরা 1 দিতে পারি। কেন 1 দিতে পারি? কারণ 0কে যদি আমরা 1 দিয়ে ভাগ করি আলটিমেটলি আমাদের অ্যান্সার কি আসবে? 0 আসবে। সুতরাং আমরা 0কে 1 দিয়ে ভাগ করতে পারি, অর্থাৎ আমরা 0কে পি বাই কিউ আকারে লিখতে পারি, তাই 0কে আমরা মূলদ সংখ্যা বলতে পারি। ওকে, তাহলে আবার বলি যে মূলদ সংখ্যা কাকে বলা হয়? যে সমস্ত সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি, যেখানে পি কিউ হচ্ছে বাস্তব সংখ্যা এবং কিউ not equal to 0, অর্থাৎ কিউ এর মান 0 হওয়া যাবে না, তাকে বলা হয় মূলদ সংখ্যা। আচ্ছা, এখানে আরেকটা ভালো করে জানতে হবে, আমাদের এই চ্যাপ্টারে একটা কনসেপ্ট রয়েছে, সেটা হচ্ছে যে দুটি মূলদ সংখ্যার মাঝখানে আরেকটা মূলদ সংখ্যা বের করা। একটি মূলদ সংখ্যা ধরি এক্স, অপর একটি মূলদ সংখ্যা মনে করো ওয়াই। এই দুটি মূলদ সংখ্যার মাঝখানে যদি আরেকটি মূলদ সংখ্যা বের করতে হয় তখন আমাদের কি করতে হবে? মূলদ সংখ্যা দুটিকে যোগ করে 2 দিয়ে ভাগ করতে হবে, তাহলে এই দুটি মূলদ সংখ্যার মাঝখানে আরেকটি মূলদ সংখ্যা পাওয়া যাবে। চলো পরের টপিক দেখে নেওয়া যাক। পরের টপিকে বলা রয়েছে যে সমতুল্য মূলদ সংখ্যা। আচ্ছা, সমতুল্য মূলদ সংখ্যা কি? সমতুল্য মূলদ সংখ্যা আর সমতুল্য ভগ্নাংশ সেম। আচ্ছা, কেউ যদি সমতুল্য ভগ্নাংশ শিখে থাকে ক্লাস সিক্সে, তাহলে সমতুল্য মূলদ সংখ্যা একই ব্যাপার। আচ্ছা চলো দেখে নেওয়া যাক সমতুল্য মূলদ সংখ্যা কি। মনে করো 2/3 রয়েছে, এটা কি সংখ্যা? এটা একটা মূলদ সংখ্যা। এই মূলদ সংখ্যাকে উপরেও আমরা যেটা দিয়ে গুণ করব, নিচেও আমরা সেম জিনিস দিয়ে গুণ করব বা সেম সংখ্যা দিয়ে গুণ করব। উপরে আমরা 2 দিয়ে গুণ করলাম, নিচে আমরা কত দিয়ে 2 দিয়ে গুণ করলাম, অ্যান্সারটা কত হবে? 4/6। তাহলে হচ্ছে 2/3 এর সমতুল্য মূলদ সংখ্যা হবে 4/6। আবার এটাকে আমরা কি 2/3কে আমরা এখানে 2 দিয়ে গুণ করলাম, পরেরটা আমরা কি 3 দিয়ে গুণ করব। 3 দিয়ে যদি গুণ করি তাহলে কত হবে? 3 সরি এক সেকেন্ড, এখানে দেখো 2/3 আছে, একে যদি আমরা 3 দিয়ে গুণ করি, উপরে 3 দিয়ে গুণ করবো তাহলে নিচেও 3 দিয়ে গুণ করতে হবে, তাহলে অ্যান্সার কত দাঁড়াবে? 6/9। তার মানে হচ্ছে 2/3 এর সমতুল্য মূলদ সংখ্যাগুলি কি কি হতে পারে? 2/3, এখানে দেখে নাও, 2/3 এর সমতুল্য মূলদ সংখ্যাগুলি হতে পারে 4/6, 6/9, 8/12। কিভাবে হচ্ছে? এখানে 2 দিয়ে গুণ করছে উপরে, এখানে 3 দিয়ে গুণ করছে, এখানে কত দিয়ে গুণ করছে?
4 দিয়ে গুণ করছি। আচ্ছা, উপরে যেটা দিয়ে গুণ করব নিচেও সেটা দিয়ে গুণ করতে হবে, তাহলে সমতুল্য মূলদ সংখ্যা পাওয়া যাবে। আচ্ছা, এমন একটা কোশ্চেন আসতেও পারে যে 2/3 এর সমতুল্য মূলদ সংখ্যা লেখো, তখন আমরা কি করব, উপরেও যে সংখ্যাটা দিয়ে গুণ করব নিচেও সেই একই সংখ্যাটা দিয়ে গুণ করব। ওকে, বোঝা গেছে সমতুল্য মূলদ সংখ্যা কি জিনিস। আচ্ছা চলো পরেরটা দেখে নেওয়া যাক। পরে রয়েছে হচ্ছে অমূলদ সংখ্যা। আচ্ছা, অমূলদ সংখ্যা কাকে বলা হয়? যে সমস্ত সংখ্যাকে, যে সকল সংখ্যাকে আমরা এক সেকেন্ড, যে সকল সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি না, যেখানে পি আর কিউ হচ্ছে বাস্তব সংখ্যা এবং Q not equal to 0, অর্থাৎ যে সমস্ত সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি না তাদেরই অমূলদ সংখ্যা বলা হয়। এমন কি সংখ্যা আছে যেগুলোকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি না? এমন সংখ্যা হচ্ছে √2, তারপরে হচ্ছে তোমার হচ্ছে √3। আচ্ছা, √2 √3কে আমরা কেন অমূলদ সংখ্যা সরি পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি না? কারণ √2 √3 এই সংখ্যাগুলোকে যখন আমরা ভাঙাবো তখন এগুলো আসবে অসীম অনাবৃত্ত। অসীম অনাবৃত্ত যখন আসবে, অর্থাৎ দশমিকের পরে র্যান্ডম কোনো কিছু নাম্বার আসতে থাকবে, তখন সেগুলো নাম্বারকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি না, তাই এই সংখ্যাগুলিকে বলা হয় অমূলদ সংখ্যা। আবার বলি, অমূলদ সংখ্যা কাকে বলা হয়? যে সমস্ত সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি না এবং Q not equal to 0, P Q বাস্তব সংখ্যা হবে এবং Q not equal to 0, তাদের মূলদ সংখ্যা বলা হয়। এখানে আমাদের আরও একটি কনসেপ্ট মনে রাখতে হবে, সেটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। পিথাগোরাসের উপপাদ্য কি? পিথাগোরাসের উপপাদ্যটি হচ্ছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে প্রযোজ্য। সমকোণী ত্রিভুজ কি? যার একটা কোণ, যে ত্রিভুজের একটা কোণ 90 ডিগ্রি তাকে বলা হয় সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের হাইপোটেনিয়াস অর্থাৎ অতিভুজের স্কোয়ার সমান সমান হচ্ছে ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, অর্থাৎ মানে অতিভুজ যেটা থাকবে হাইপোটেনিয়াস তার স্কোয়ার সমান সমান হচ্ছে লম্ব, মানে হচ্ছে লম্ব এল ধরি, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এটাকে আমাদের ভালোভাবে মনে রাখতে হবে। আচ্ছা চলো তাহলে দেখে নেওয়া যাক এই চ্যাপ্টারে আমরা কি কি কনসেপ্ট শিখলাম। এই চ্যাপ্টারে আমরা শিখলাম যে ক্লাস 9-এর প্রথম চ্যাপ্টার বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা শেখার জন্য আমাদের কি ভালোভাবে জানতে হবে? অঙ্ক সম্পর্কে ভালোভাবে জানতে হবে। অঙ্ক কাকে বলা হয়? যে সমস্ত প্রতীক চিহ্নের দ্বারা, আমরা সংখ্যা প্রকাশ করি তাকে অঙ্ক বলা হয়। আর এই অঙ্কগুলো নিয়ে তৈরি হয় সংখ্যা। চলো এবার সংখ্যা দেখে নেওয়া যাক। প্রথমে যে আমরা সংখ্যাটি সম্পর্কে পড়েছিলাম সেটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। যে সমস্ত সংখ্যা গণনার জন্য ব্যবহার করা হয় তাকে স্বাভাবিক সংখ্যা বলা হয়। আর এখানে উদাহরণগুলো দেওয়া আছে। স্বাভাবিক সংখ্যা কোথা থেকে শুরু হবে? সংখ্যা রেখার 1 থেকে শুরু হবে, 1, 2, 3, এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। চলো পরেরটা দেখে নেওয়া যাক। পরে কি রয়েছে? পরে রয়েছে স্বাভাবিক সংখ্যার পরে রয়েছে অখণ্ড সংখ্যা। অর্থাৎ স্বাভাবিক সংখ্যার দলে যদি 0 যুক্ত হয় তাহলে সমস্ত সংখ্যাগুলিকে বলা হয় অখণ্ড সংখ্যা। তারপরে হচ্ছে পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা কাকে বলা হয়? স্বাভাবিক অখণ্ড সংখ্যার দলে এই যে 0 থেকে এখান থেকে পর্যন্ত, 0 থেকে এইটুক জায়গা কি সংখ্যা? অখণ্ড সংখ্যা। এই অখণ্ড সংখ্যার দলে যদি ঋণাত্মক সংখ্যা থাকে তাহলে সমস্ত সংখ্যাগুলিকে একসঙ্গে বলা হয় পূর্ণ সংখ্যা। আচ্ছা, চলো পরে দেখে নেওয়া যাক। পরে কি বলা হয়েছে, মূলদ সংখ্যা কাকে বলা হয়? যে সমস্ত সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা হয় এবং যেখানে Q not equal to 0, P Q তো অবশ্যই বাস্তব সংখ্যা হবে এবং Q not equal to 0 তাকে মূলদ সংখ্যা বলা হয়। যে সমস্ত সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা হয় এবং Q not equal to 0 তাকে মূলদ সংখ্যা বলা হয়। পরে কি রয়েছে, পরে আমরা পড়েছিলাম সমতুল্য মূলদ সংখ্যা সম্পর্কে। সমতুল্য মূলদ সংখ্যা কি? অর্থাৎ একটা মূলদ সংখ্যা দেওয়া থাকবে, যে মনে করো 2/3 একটা মূলদ সংখ্যা দেওয়া আছে, এই মূলদ সংখ্যার উপরে যেটা দিয়ে আমরা গুণ করব নিচেও ঠিক একই সংখ্যা দিয়ে গুণ করবো, সেটার নাম হচ্ছে সমতুল্য মূলদ সংখ্যা। এমন করে আমরা অনেক সমতুল্য মূলদ সংখ্যা দিয়ে গুণ করতে পারি। এখানে আমরা x দিয়ে গুণ করতে পারি, y দিয়ে গুণ করতে পারি, 2 দিয়ে গুণ করতে পারি, 3 দিয়ে গুণ করতে পারি। এগুলো হচ্ছে সমতুল্য মূলদ সংখ্যা। পরে যেটা আমরা পড়লাম হচ্ছে কি অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা কাকে বলা হয়? যে সমস্ত সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি না, যেখানে Q not equal to 0, তাকে বলা হয় অমূলদ সংখ্যা। আচ্ছা, অমূলদ সংখ্যা সংখ্যা রেখা স্থাপন করার জন্য আমাদের একটা ভালো কনসেপ্ট মনে রাখতে হবে, সেটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য মনে রাখতে হবে। পিথাগোরাসের উপপাদ্যে কি বলা হয়েছে? যে অতিভুজের স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এইটুকু জায়গা ভালোভাবে মনে রাখতে হবে, এই যে অতিভুজের স্কোয়ার সমান সমান হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। ওকে, এটাকে ভালোভাবে মুখস্থ করতে হবে। তাহলে এই চ্যাপ্টারের সম্পূর্ণ মোটামুটি প্রায় সব কনসেপ্ট রিভাইজ হয়ে যাবে। আচ্ছা, যদি অঙ্ক চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। Thank you.